শুভ সন্ধ্যা, নমস্কার বন্ধুরা। আমি যে একটা নতুন Pacific Friend বলে যে ইউটিউব চ্যানেল খুলেছি, এই জন্য আপনাদের অনেক ভালোবাসা, সমর্থন, লাইক এগুলো দরকার। অ্যাকচুয়ালি এই যে Pacific Friend, অনেক বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা হবে, কবিতা, আবৃত্তি, সিনেমা এবং অনেক রকম সামাজিক যে বিষয়গুলো আছে সেগুলো নিয়েও এখানে আলোচনা হবে। আপনাদের সমর্থন আমার এই নতুন চ্যানেলটিকে যাতে ভবিষ্যতে জনপ্রিয় করা যায় তা চেষ্টা করব, এবং আপনারা আমাকে পূর্ণ সমর্থন দেবেন, সমালোচনা করবেন নিশ্চয়ই, সমালোচনাটা দরকার আমাদের। ঠিক আছে, শুভ সন্ধ্যা, নমস্কার।